সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে একটি ইউপিএস দেখতে পাচ্ছেন, এটা নর্মাল ইউপিএস, কোনো ধরনের কাস্টমাইজেশন ছাড়া। এই ইউপিএস এর ভিতরের কন্ডিশন, অনেকে আপনারা ভিতরের কন্ডিশন দেখতে চান, এই কারণে এক ভাইয়ের জন্য আর কি এটা পাঠাচ্ছি। তো এই ভিতরের কন্ডিশন আপনাদেরকেও দেখাই দিলাম। সবসময় আসলে এইভাবে দেখানোর সুযোগ হয় না, আর এইভাবে সম্ভবও না ভিতরের কন্ডিশন দেখানোর। তো সাথে একটা বিশ এম্পিয়ারের চার্জার নিতেছে ভাই, বারো চব্বিশ চার্জার, এটা বারো ভোল্টেও কাজ করে, চব্বিশ ভোল্টেও কাজ করে। তো ইউপিএসটা ওকে আছে কিনা এটা আগে একটু দেখাই দিচ্ছি। প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। আমাদের ব্যাটারি কানেকশন করা আছে, ইউপিএসটা অন হয়েছে, আউটপুট চেক করে দেখাই দিচ্ছি। আউটপুটটা ধরছে, ইনপুটটা দেখাই দিই, এই যে ইনপুটটাও ধরছে। তো এই ইউপিএসটাও ওকে আছে। এখন চার্জারটাও ব্যাটারি কানেকশন করা আছে, জাস্ট খালি একটু দেখাই দিচ্ছি কারেন্টের লাইন দিয়ে এটা ওকে আছে কিনা। তো এখানে যে ট্রিপিং করতেছে দেখতেছেন, এটা আসলে ক্যামেরার কারণে এরকমটা দেখা যায়, সাধারণত এইভাবে করে না।
চার্জটা ধরছে, এটা হচ্ছে অন অফ সুইচ। আমি যখন অন করছি চার্জটা ধরছে। এটা ফুল অটো কাট একটা চার্জার, আর যখনই চার্জ হয়ে যাবে অটোমেটিক কাট করবে, আর যখন চার্জ প্রয়োজন পড়বে অটোমেটিক চার্জ নিতে থাকবে।
তো এই চার্জারটার দাম হচ্ছে ষোলোশো টাকা, আর এই ইউপিএসটা হচ্ছে আটশো টাকা করে, সাথে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।